তো নমস্কার সবাইকে, আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এগুলো হচ্ছে আপনার পনেরো ইঞ্চি ছশো আট রেডি হচ্ছে এগুলো ফ্রেমগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রিমিয়াম লুকে, মানে এগুলো দামি ফ্রেম, ঠিক আছে। আর সিএফের অরিজিনাল যেটা বলতে মানে যেটা চলে আর কি, আর সিএফ আপনারা দেখেছেন আর সিএফ বডি, এটা হচ্ছে আর সিএফ বডি ম্যাগনেট। এটা অ্যাকচুয়ালি আপনি হাজার ওয়াট যে কোনো কোম্পানি হাজার ওয়াটের সাথে কম্পেয়ার করে নিতে পারেন। আমার যে ছশো ওয়াট এটা, ঠিক আছে, এটা অরিজিনাল ম্যাগনেট ব্ল্যাক কিটে দেওয়া হচ্ছে। তো এগুলো যাবে আপনার গড়বেতা যাবে। তো দাদাভাই আগে আমার ইউটিউব চ্যানেল দেখে করে আমাকে বলেছেন, আরও কোথায় কথা বলেছিল, তো রেটের জন্য পোষায়নি। আমার কাছে একদম রেট বলতে গেলে একদম মিনিমাম রেট যেটা নেওয়া হয়, মানে যেটা পার্টিকে আমি দিতে পারবো, পার্টি নিতে পারবে আমার কাছ থেকে, সেরকম রেটেই আমি কাজ করি, ঠিক আছে। কারণ কাস্টমারের যাতে না অসুবিধা হয়। এখানে ধরুন এটার দাম আমি হাই করে দিলাম, তখন সমস্যা হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এটা আমার রেডি হচ্ছে। তো এগুলো গড়বেতা চলে যাবে। তো দাদাভাই এসছিলেন, এসে করে নিয়ে গেছেন। তো আপনাদেরকে পুরো কাজটা দেখিয়ে দিই। এই যে ম্যাগনেটের কোয়ালিটিটা দেখুন একবার। এই যে এটা হচ্ছে আপনি যে কোনো হাজার ওয়াট কোম্পানি হাজার ওয়াট ম্যাগনেটের সাথে কম্পেয়ার করে নেবেন। এই যে আমাদের কোয়ালিটি, ঠিক আছে। আর এটা এই ম্যাগনেটের চার্জে নিয়ে কোনো সমস্যা নেই, এটা আপনি প্রোগ্রামে ইউজ করতে পারেন। প্লাস আপনি মানে গান বাজানোর পক্ষে তো একদম পারফেক্ট, প্লাস আপনি প্রোগ্রামে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, এটুকু আমার আমার গ্যারেন্টি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন, আপনারা অনেকেই বলেন যে হ্যান্ডমেড মাল প্রোগ্রামে, হ্যাঁ আমি বলবো প্রোগ্রামে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এর কোয়ালিটি এরকম বানানো হচ্ছে। কারণ সবাই তো আর ই চায় না যে সবাই চায় আমি প্রোগ্রামে ইউজ করব প্লাস আমি গান বাজানো ইউজ করবো, তো এটা দুটোই ইউজ করতে পারেন আপনারা। কম্পিটিশনের ক্ষেত্রে তো একদম বেস্ট বলতেই গেলে, কম্পিটিশনে কিং আছে, একদম গ্যারেন্টি, আপনি যার সাথে কম্পিটিশন করতে পারেন। তো স্পাইডার দেখতে পাচ্ছেন, ডাবল সিলিকন স্পাইডার লাগানো হচ্ছে। তো পর্দার বিটও দেখে নিন, এর যে পাঞ্চ একদম গোটা গোটা পাঞ্চ পড়বে, ঠিক আছে। আর এই যে দাদাভাই নিয়েছেন, ফোন করেছিলাম, দাদাভাই বলছেন খুবই খুবই ভালো, উনি আরও যথাসম্ভব চার পিস নেবেন। তো যদি আমাকে ভিডিও পাঠায় আমি ইউটিউবে ছেড়ে দেবো, আপনারা দেখে নেবেন কীরকম কী এগুলো বাজছে কোয়ালিটি। তো মানে কী বলুন তো, যারা নিয়ে যায় বাজানোর পরে আমাকেই ভুলে যায়, ঠিক আছে। যখন ওদের নেওয়ার মন থাকে আরও এসে আরও অ্যাডভান্স নিয়ে আবার চলে যায় মাল। তো ওরা অত ভিডিও করে আগে ছাড়ে না, ওই জন্য আমার ভিডিও করা হয় না। যত সম্ভব আমার বাড়ি থেকে, আমার ঝাড়গ্রাম থেকে তো এখন গড়বেতা গিয়ে করে আমার তো ভিডিও করা সম্ভব নয় যে কেমন বাজছে দেখানো।
অনেকেই বলেন যে দাদা ভিডিও দেখাও তোমার, এসে করে বলে, তো সেরকম সম্ভব হয় না। তো মোটামুটি আপনারা যারা যারা নিতে ইচ্ছুক, আপনারা এই যে এখন নতুন নাম্বার দেখছেন, এটা আমার বাবার নাম্বার, এটা আপনি কল করতে পারেন, ওম অডিও, ঠিক আছে। এগুলো আমাদের ওম অডিও স্পিকার। তো আপনারা ঝাড়গ্রামে আসুন, যোগাযোগ করুন, জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, ঠিক আছে। রঘুনাথপুর নতুন এলআইসির সামনেই একদম, ঠিক আছে। তাপু তাপস ওম আমার বাবার নাম, আমার নাম অভিজিৎ ওম। এই যে এগুলো রেডি হচ্ছে, এগুলো চলে যাবে গড়বেতায়, যে সব প্যাকিং করে দিয়েছি পেটিতে, এগুলো মোটামুটি গড়বেতা চলে যাবে। ওম অডিও আমাদের স্পিকার। তো যদি গড়বেতা থেকে আরও কেউ দেখে থাকেন আপনারাও নিতে পারেন, বা অন্য কোথা থেকে দেখছেন নিতে পারেন।